পুলিশ বাহিনী ধ্বংসের নাটের গুরু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ধরা খেয়েছে।
ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের সন্ধানে রাজধানী নয়াদিল্লিতে বিশেষ অভিযান চালাচ্ছে দেশটির পুলিশ। শহরটির কালিন্দীকুঞ্জ এলাকায়
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
গ্রেফতার হয়েছেন।
এবং সর্বশেষ জানাবো অর্থ পাচার করে যুক্তরাষ্ট্রে জয়ের বিপুল সম্পদ, আমেরিকায় জয়ের যত বাড়ি গাড়ি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দু হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখা সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীয়করণ শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পুলিশ বাহিনীতে দলীয় অনুগত বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেওয়া হয়। এর মাঝে শুধু গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার পুলিশ সদস্য। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতের নিয়োগ দেওয়া হয়। বিরোধী মতের মানুষদের দমন পীড়নে এইসব পুলিশ সদস্যদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবেই এই নিয়োগ দেওয়া হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য, নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করেই নগ্নদলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার এবং দুই হাজার নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে। গত দুই দশকে পুলিশ বাহিনীতে এতটাই দলীয়করণ হয়েছে যে অনেকেই বলছেন পুলিশ হয়ে গেছে আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী। কতিপয় পদস্থ কর্মকর্তার নানাবিধ অপকর্ম, মানবাধিকার লঙ্ঘন আর চাঁদাবাজির কারণে পুলিশ প্রশাসন রীতিমতো ভেঙে পড়েছে। পুলিশকে এভাবে ধ্বংস করে ফেলা নাটের গুরু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অনুসন্ধানে বেরিয়ে এসেছে গা শিউরে ওঠা তথ্য। শুধু দলীয়করণ নয়, পুলিশের পদস্থ কর্মকর্তারা যে চাঁদাবাজি করতেন কিংবা দুর্নীতির মাধ্যমে কোটি টাকা হাতিয়ে নিতেন, সেখান থেকে একটি নির্দিষ্ট অংশ দিতে হতো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে। বস্তায় ভরে সেই চাঁদার ভাগের টাকা বুঝে নিতেন স্বরাষ্ট্রমন্ত্রীর লোকজন। যে পুলিশ কর্মকর্তা যত বেশি চাঁদা দিতে পারতেন তাকে ততটা বাহবা আর অপকর্মের সুযোগ করে দিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। পুলিশের অবৈধ আয়ের একটি অন্যতম বড় উৎস ছিল মামলাবাজি। প্রায় নিয়মিত বিরতিতে দায়ের করা হতো গায়েবী মামলা। সেই মামলাগুলোর মাধ্যমে বিরোধী দলীয় নেতাকর্মী কিংবা নিরীহ মানুষকে হয়রানি করা হতো। হয়রানি বন্ধ করার শর্তে দাবি করা হতো মোটা অঙ্কের টাকা। সেই টাকার নির্দিষ্ট অংশ পুলিশের হাত হয়ে আসতো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এভাবে পুলিশের সব অপকর্মের মাস্টারমাইন্ড হয়ে পড়েন তিনি। পুলিশের কিছু কর্মকর্তা নিজ থেকেই অতি উৎসাহী হয়ে বিরোধী দলের উপর দমন পীড়ন চালাতেন। আবার স্বরাষ্ট্রমন্ত্রী কামালের নির্দেশে বাধ্য হয়ে সব করতেন অনেকেই।
দুর্নীতি পুলিশ বাহিনীকে এমনভাবে গ্রাস করেছিল যে সবকিছু জানার পরেও নাটের গুরু আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে টু শব্দটি করার সুযোগ ছিল না। এই প্রক্রিয়ায় পুরো পুলিশ বাহিনীকে কবজা করতে কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে সবসময় হাতের মুঠোয় রাখতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এর মধ্যে অন্যতম ছিলেন ডিবি সাবেক প্রধান হারুন রশিদ। তাকে প্রিন্স বলে ডাকতেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। তার অপকর্মের আরও দুই সহযোগী ছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও নারায়ণগঞ্জের পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল। পুলিশের এসব ঊর্ধ্বতন কর্মকর্তা অপকর্ম করে যে অর্থ হাতে নিতেন সেটি ভাগ দিতে হতো আসাদুজ্জামান খান কামালকে। এভাবে ফ্রি লাইসেন্স পেয়ে আরো জোরে সোরে অপকর্ম চালাতেন পুলিশ কর্মকর্তারা। সব দেখে শুনে পুলিশের অধীনস্থ কর্মকর্তারা ক্ষুব্ধ হলেও এই নিয়ে মুখ খোলার উপায় ছিল না। এখন সরকার পরিবর্তন হয়, জুনিয়র অফিসাররা মুখ খুলতে শুরু করেছেন। সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে কিছু কর্মকর্তার হাতে পুলিশ বাহিনী জিম্মি হয়ে পড়েছিল। দুর্নীতি অনিয়মের মাধ্যমে তারা প্রচুর অর্থ সম্পদের মালিক হয়েছেন। ক্ষমতা অপব্যবহার করে পুরো বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন। পুলিশকে এই পরিস্থিতিতে নিয়ে আসার ক্ষেত্রে সবচেয়ে বেশি দায় যার, তার নাম আসাদুজ্জামান খান কামাল। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে আসাদুজ্জামান খান কামাল ছিলেন তেজগাঁও থানা আওয়ামী লীগের সভাপতি। নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঢাকা এগারো আসনে এমপি নির্বাচিত হন তিনি। পরবর্তীতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত হন। রাজনৈতিক পদ পদবি বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে সাবেক এই মন্ত্রীর অন্যায় আর অপকর্মের ভান্ডার। অনুসন্ধান বলছে, পুরো তেজগাঁও এলাকা ও শেরে বাংলা নগর এলাকায় চাঁদাবাজি ও টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এসব টাকা তোলার জন্য তার ছিল একটি বিশ্বস্ত সিন্ডিকেট। সাবেক এই মন্ত্রীর নামে শুধু রাজধানীর কারওয়ান বাজার থেকেই প্রতিদিন প্রায় তেরো কোটি টাকা চাঁদা তোলা হতো। ফুটপাতে ব্যবসা, মাদক এবং আবাসিক হোটেল থেকে ওঠানো হতো এসব চাঁদা। এই টাকা মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরো দুজনের হাতে। মন্ত্রীর এই কালো টাকা জমা রাখত আরো একটি সিন্ডিকেট। তাদের একজনের নাম গোলাম কিবরিয়া ওরফে বড় মনির, যিনি টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি এবং টাঙ্গাইল দুই আসনের সাবেক সাংসদ তানভীর আহমেদ ওরফে ছোট মনিরের ভাই। বড় মনির দু হাজার তেইশ সালে কলেজ ছাত্রীকে ধর্ষণের মামলায় গ্রেপ্তার হন। পরবর্তীতে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। পরবর্তীতে মনির জেল থেকে জামিনে বের হওয়ার পরপরই ওই ছাত্রীর রহস্যজনক মৃত্যু ঘটে। এই ঘটনার মামলা তদন্তের দায়িত্বে ছিল পিবিআই। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর পিবিআই প্রধান মনোজ কুমারের মাধ্যমেই তদন্তের প্রভাব খাটান। পরে জেল থেকে বের হয়ে আবারও নতুন করে আরও এক ছাত্রীর ধর্ষণ মামলায় ফেঁসে গেলে স্বরাষ্ট্রমন্ত্রীর সহায়তা দেশ থেকে পালিয়ে যান বড় মনির। এছাড়াও সাতাশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাজল শেরেবাংলা নগর এলাকায় এক ত্রাসের রাজত্ব কায়েম করছিল, যা সবই হয়েছে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ছত্রছায়ায়।
চাঁদা না দিলে শেরেবাংলা নগর এলাকায় বিভিন্ন সরকারি কার্যালয়ের উন্নয়ন কাজ আটকে দেওয়া, প্রকৌশলীদের মারধর করা, হাসপাতাল কেন্দ্রিক ঠিকাদারি থেকে শুরু করে ফুটপাত দখল, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাঁদাবাজি সবই হতো তার নিয়ন্ত্রণে। এসব কালো অর্থের বেশিরভাগ অংশ সরাসরি পৌঁছে যেত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। লুটপাটের এসব অর্থের বেশিরভাগ অংশই স্বরাষ্ট্রমন্ত্রী পাচার করেছেন দেশের বাইরে। এছাড়াও এইসব অংশের ক্ষুদ্রাংশ দিয়ে শত শত কোটি টাকা মূল্যবানের সম্পদ কিনেছেন রাজধানীর তেজগাঁও, ধানমন্ডি, সেন্ট মার্টিন সহ আশুলিয়া, গাজীপুরের মতো বিভিন্ন জায়গায়।
চুরি করার কোনো প্রয়োজন নাই। আমরা আমাদের মেধা আছে, আমরা মেধা খেটে আমরা পয়সা কামাই করতে পারি। দেশের পয়সা চুরি করার আমাদের কোনো প্রয়োজন নাই।
যুক্তরাষ্ট্রের জয়ের নামে বিলাসবহুল সাতটি গাড়ির খোঁজ মিলেছে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটি জানিয়েছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রের সাতটি বিলাসবহুল গাড়ির খোঁজ পাওয়া গেছে। দুদক বলছে, পাচারের অর্থ দিয়ে যুক্তরাষ্ট্রে দুটি বাড়ি কিনেছেন জয়। দুটি বাড়ি কিনতে খরচ হয়েছে চুয়ান্ন কোটি টাকা। প্রায় ষাট কোটি টাকা অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের মামলা তদন্তেই তথ্য মিলেছে বলে জানায় দুদক। দুদকের ভাষ্য, শেখ হাসিনা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের সময় জয় হুন্ডি ও অন্যান্য অবৈধ পদ্ধতিতে অর্থ পাচার করেন। পরে সেই অর্থে যুক্তরাষ্ট্রে গাড়ি ও বাড়ি কেনেন। গাড়িগুলোর মধ্যে রয়েছে দু হাজার পনেরো সালে মডেলের মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস, দু হাজার ষোলো সালের মডেলের Mercedes Benz S L class, দু হাজার পনেরো সালের মডেলের Lexus G X four six zero, দু হাজার ষোলো সালের মডেলের ল্যান্ড রোভার, দু হাজার আঠারো সালের মডেলের McLaren seven two zero S, দু হাজার আঠারো সালের মডেলের দু হাজার তিন সালের জিপ গ্র্যান্ড চেরকি এবং দু হাজার এক সালের জিপ গ্র্যান্ড চেরকি। এর মধ্যে Lexus G S four six zero গাড়িটি জয়ের সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওভারমারের নামে নিবন্ধিত। এসব গাড়ির আনুমানিক দাম ধরা হয়েছে প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ ডলার। এছাড়া দুদক বলছে, যুক্তরাষ্ট্রে দুইটি বাড়িও কিনেছেন জয়, যার জন্য খরচ হয়েছে প্রায় চুয়ান্ন কোটি টাকা। দুদক বলছে, বাংলাদেশের নাগরিক হিসেবে আয়ের উৎসের সব তথ্য আয়কর রিটার্নে প্রদর্শন করা বাধ্যতামূলক হলেও জয় তা করেননি এবং বিদেশ অর্থ পাচার করেছেন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুদকের মামলা তদন্ত চলছে। তদন্ত কর্মকর্তা প্রয়োজনে অভিযুক্তর যে কোনো সম্পদ জব্দ করতে পারেন। সে অনুযায়ী আদালতে আবেদন জানানো হবে এবং মামলার বিচার চলাকালে জব্দকৃত সম্পদ আলামত হিসেবে উপস্থাপন করা হবে। গত চোদ্দই আগস্ট জয়ের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার, ঘুষ ও দুর্নীতির অভিযোগে মামলা করে দুদক। অভিযোগে বলা হয়েছে, দু হাজার সাল থেকে চলতি বছরের জুন পর্যন্ত তিনি এসব সম্পদ অর্জন করেছেন। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তার সঙ্গে পালান বোন শেখ রেহানাও। জয় আগে থেকে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করছে দুদক। পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ছয়টি মামলা করে দুদক। এসব মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল ও টিউলিপ সিদ্দিক সহ তেইশ জন আসামি রয়েছেন। এর মধ্যে টিউলিপ যুক্তরাজ্য সরকারের প্রতিমন্ত্রী দুর্নীতির অভিযোগ ওঠার পর তিনি পদত্যাগ করেন। ইতোমধ্যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের একশো চব্বিশটি ব্যাংক হিসেবে থাকা ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকার বেশি অর্থ অবরুদ্ধ করেছে বিএফআইইউ।